জয় গুরু, জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে কোটি কোটি প্রণাম এবং আমার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী এবং শ্রোতা মণ্ডলী, দূরাগত নিকটস্থ নগরবাসী, গ্রামবাসী এবং বিশ্ববাসী সকলকে আমার ইষ্টানুগ শ্রদ্ধা ভক্তি ভালোবাসা জানিয়ে কৃষ্টিবার্তা ইউটিউব চ্যানেলে সকলকে আমার আন্তরিক রানন্দিত ইষ্টানুগ শ্রদ্ধা ভক্তি ভালোবাসা। আজকে বিষয় যে রাজনীতি বিষয়ে আগের ভিডিওতে আমি আলোচনা করেছি রাজনীতি সম্পর্কে ঠাকুরের বহু ছড়া। বর্তমান যুগে রাজনীতির যে ট্র্যাডিশন চলছে সেটা খুবই ভয়াবহ। তাই ঠাকুরের কিছু দিব্য সংকেত এই রাজনীতি প্রসঙ্গে আছে, যেগুলো আমরা অনুসরণের মধ্যে দিয়ে অনেকটা সঠিক পথে চলতে পারি। সেই জন্যে এই রাজনীতির একটি আলোচনা ঠাকুরের হচ্ছে আপনার তৃতীয় খণ্ডের 28 পৃষ্ঠায় আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে 28 পৃষ্ঠার একটু আলোচনা পাঠ করছি। কথোপকথন। রাজনীতির মধ্যে তো নেতাকে মান্য করা আছে, নেতার প্রভাবেও তো জাতি অনেকখানি গঠিত হয়। শ্রী শ্রী ঠাকুর যিনি নেতা হন না কেন দেখতে হবে তিনি কারো দ্বারা নিত কিনা। কোন নীতির দ্বারা নিত হলে, কোনো নীতির দ্বারা নিত হলে চলবে না, কোনো মানুষের দ্বারা নিত হওয়া চাই যার মধ্যে ওই নীতি মূর্ত। ফল কথা, জীবন্ত আদর্শ অনুসরণ ছাড়া মানুষের প্রবৃত্তিগুলি সুনিয়ন্ত্রিত হয় না। যে নিজে সুনিয়ন্ত্রিত নয় সে অন্যকে নিয়ন্ত্রিত করবে কি করে? বিপুল পারিপার্শ্বিকের মধ্যে পড়ে সেও নিজেও বিধ্বস্ত হয়ে উঠবে, অন্যকেও বিধ্বস্ত করে তুলবে। যে নিজে একায়িত হয়নি সে দেশকে ঐক্যবদ্ধ করে তুলবে কি করে? তখন দেখা যাবে দলে দলে নেতায় নেতায় কোন্দলই বেড়ে উঠবে। তাই আদর্শ নীতিকে বাদ দিয়ে নেতৃত্ব বা রাজনীতি কখনো সার্থক হতে পারে না। প্রকৃত আদর্শপরায়ণ নেতা যিনি, তার ঝুঁকি হয় মানুষের অন্তরে আদর্শের প্রতিষ্ঠা করে, পোষণে পূরণে সেবায় নিরন্তর নিরন্তর তাকে বাঁচা বাড়ার পথে সমুন্নত করে তোলা। ওই হয় তার ধান্দা, তার নেশা, তার স্বার্থ। তাই আমি বলি রাজনীতির মূল হলো ধর্মনীতি। তাই এই আলোচনার মধ্যে আমরা জানতে পারছি এই ধর্মকে, প্রকৃত জীবন্ত আদর্শকে না ধরলে নেতা হওয়া বাতুলতা মাত্র। এবং আমরা সেই কারো কাছে যদি নতি স্বীকার না করি, মানে সিদ্ধার, যিনি সর্দার তিনি হচ্ছে সিদ্ধার, তার মস্তিষ্কটা আদর্শতে নত করে দিয়েছে এবং বিক্রি করে দিয়েছে, সেই কিন্তু প্রকৃত নেতা হতে পারে। আর তার সেটা বাদ দিয়ে যেভাবেই সে নেতা হোক না কেন তা সমাজকে, পরিবেশকে বিধ্বস্ত করে তুলবে এবং নিজেও বিধ্বস্ত হবে। এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানতে পারছি।
ঠাকুরের অনুশ্রী গ্রন্থের যে ছড়ার গ্রন্থ আছে, সেই অনুশ্রী গ্রন্থের কয়েকটি ছড়া রাজনীতি প্রসঙ্গে ঠাকুর বলেছেন, নেতা প্রসঙ্গে। বলছে, ইষ্ট নাই নেতা যেই, যমের দালাল কিন্তু সেই। তাহলে ইষ্ট ছাড়া যারা নেতা হয় তারা যমের দালাল, যমের দূত বা মৃত্যুর দূত, তার দিকে বলে কটাক্ষ করেছেন ঠাকুর। গণ্ডি স্বার্থী হবে যে নকল নেতা জানিস সে। গণ্ডি স্বার্থী মানে নিজের বৃত্তি স্বার্থটাকে চরিতার্থ করার জন্যে সে রাজনীতিতে ঢুকে এবং তার যারা সহপার্ষদ আছে তাদের দিকে নিয়ে একটা নিজেদের স্বার্থকে কায়েম করার উদ্দেশ্যেই তারা কিন্তু জনগণকে ভাঁওতা দেখিয়ে জনসমর্থন লাভ করে নিজেদের আত্মস্বার্থ, গণ্ডি স্বার্থকে চরিতার্থ করবে, সেগুলো নকল নেতা। তাহলে পৃথক পৃথক দল যখনই এর ওর স্বার্থ নয়, ইষ্টহারা বেকুব পাড়া, সবাই সবার ক্ষয়। এখানে তাহলে পৃথক পৃথক দল, বহু রাজনৈতিক দল নিয়ে আমাদের যে ভোটাধিকার হয়, রাজনীতি অনেক থাকে, সেখানে কিন্তু কেউ কারো স্বার্থ আমরা নয় যে ওর স্বার্থ রক্ষিত হতে হবে, আমি ক্ষমতায় আছি ওর স্বার্থকে রক্ষা করতে হবে, সে ক্ষমতায় থাকলে এর স্বার্থকে রক্ষা করতে হবে, এরকমের ধার আমরা ধারিনি। তখন সেই জায়গাটায় এবং ইষ্টহারা হয়ে আমরা তখন চলি, ইষ্ট বা আদর্শ আমাদের থাকেনি। ইষ্টহারা বেকুব পাড়া, সবাই সবার ক্ষয়, সবাই পরস্পর যে পরস্পরের পরিপূরক, এই কথাটা পরস্পরের পরস্পরের সঙ্গে যে আমাদের কানেকশন আছে এই কথাটা ভুলে যায় ওই দলবাজিতে। তাহলে বেকুবহারা, বেকুব পাড়া। তাহলে আরেকটি আরও মানে আছে, আদর্শকে ঘায়েল করে চুক্তি রফায় বাঁধতে দল, যতই যাবি পড়বি ঘোরে, হাতে হাতেই দেখবি ফল। হ্যাঁ, আদর্শকে ঘায়েল করে, প্রকৃত আদর্শকে ঘায়েল করে চুক্তি রফায়, কোনো কিছুর একটা কন্ডিশন করে চুক্তি করে রফা করে আমরা দল বাঁধছি একটা চুক্তি করে। হ্যাঁ, যতই যাবি পড়বি ঘোরে, হাতে হাতেই দেখবি ফল। যেটা আমরা এখন হাতে হাতে আদর্শকে ঘায়েল করে আদর্শকে বাদ দিয়ে আমরা হচ্ছে রাজনীতির মঞ্চে আমরা একটা মহান ব্যক্তিত্ব সাজার জন্য চেষ্টা করছি, নিজেদের ক্ষমতা বাহুবল দেখিয়ে। হ্যাঁ, এই হাতে হাতেই ফলও পেয়ে যাচ্ছে তারা। আচ্ছা, ইষ্টহারা ধর্ম যেথায় কিংবা ধর্ম নেই, দেশ কথা তার শুধু চিৎকার শেয়াল ডাকে ফেই। মর্মার্থ, ইষ্টহারা ধর্ম যেথায়, ইষ্ট বা আদর্শ বাদ দিয়ে অথচ আমরা ধর্ম ধর্ম করছি, ধর্মকে ধর্ম নিয়ে ধোয়া তুলছি, কিংবা কর্ম ধর্ম নেই, কিংবা ধর্মই নেই, ধর্মও নেই। দেশ কথা তার শুধু চিৎকার শেয়াল ডাকে ফেই। দেশও, দেশের অবস্থা এমনই হয় তাকে দেশ বলে আর গণ্য করা যাবে না। দেশ কথার মানে যা, শুধু চিৎকার। তাই এই হট্টগোল বা চিৎকারটাই শুধু হচ্ছে, আমরা ইষ্টহারা ধর্মহারা হয়ে গেছি বলে।
বলছে ছোট্ট ছোট্ট নীতির চলন, দূরদৃষ্টি অনুপাতি, ইষ্টানুগ এক প্রাণতাই গড়েই কালে মহান জাতি। ছোট ছোট নীতির চলন অনুশীলন আমাদের যদি থাকে তাহলেই কিন্তু আমাদের, এবং দূরদৃষ্টি অনুপাতি, দূরদৃষ্টি মানে খুব সূক্ষ্ম দৃষ্টি, আমাদের অবজারভেশন ক্ষমতা খুব বেড়ে চলবে যখন, ইষ্টানুগ এক প্রাণতা নিয়ে গড়েই কালে মহান জাতি, হ্যাঁ, তখনই মহান জাতি, একটা শক্ত সমর্থ জাতি গঠিত হয়। তো এই যে আমাদের ধর্মবোধের উপরে ঠাকুরের এই যে ছড়াগুলো সহজেই বাংলায় মানুষ বুঝতে পারবে, অনুসরণ করতে পারবে, কিন্তু আমরা কিন্তু পরিস্থিতি জটিল করে চলছি, করিনি। এই কোন্দলই আমাদের বর্তমান পরিস্থিতি চলছে। 26-এর ভোট চলে এলো, এই ভোটেতে নানা রকম আমরা রাজনীতির মঞ্চে নানা রকম সংবাদ শুনছি, আতঙ্কিত হয়ে যাচ্ছে মানুষ। তাই ঠাকুরের এই অনুশীলন অনুশাসনগুলোকে যদি আমরা মাথায় পেতে নেতৃস্থানীয় যারা তারা যদি না নেয় তাহলে কিন্তু বিপদ। তাই যারা নেতৃস্থানীয় তারা এইসব মানে সিদ্ধার সর্দার মানে সিদ্ধার এই আদর্শকে, মহান যুগপুরুষোত্তমের আদর্শকে আমাদের নত হতে হবে, তবেই কিন্তু প্রকৃত মঙ্গল করতে পারবো জনগণের। নাহলে কিন্তু আমরা এই অমঙ্গলকেই ডেকে আনছি, আরও নিজেদের পরিস্থিতি এবং নিজেদের জালে নিজেরাই আরও কিন্তু জড়িয়ে পড়ছি, আরও পাঁচজনকে জড়িয়ে তুলছি। আজকের আলোচনা আর খুব সুদীর্ঘ করছি না, একটু একটু করে অসংখ্য ঠাকুরের অনেক বলা আছে। আমি একটা সঙ্গীত করে, এই সঙ্গীতটি যদিও একটি সিনেমার গান, আমি একটু সুর করে একটু গাই, আমাকে খুব ভালো লাগে ঠাকুরের ওই সুরেতে ঠাকুরের একটু কথা বসিয়ে। জয়, আমি গানটি শোনাচ্ছি। তোমার চোখে দেখেছি যে বিশ্বপ্রেমের ছায়া, তোমার চোখে দেখেছি যে মানব প্রেমের ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না, তুমি আমার সাধনা। তুমি ধর্মের ডালি নিয়ে ওগো ধরার মাঝে এলে, তুমি ধর্মের ডালি নিয়ে ওগো ধরার মাঝে এলে, শুধু নামের গুণে ঘুচালে কত দুঃখ যন্ত্রণা, শুধু নামের গুণে ঘুচালে কত দুঃখ যন্ত্রণা। তোমার চোখে দেখেছি যে বিশ্বপ্রেমের ছায়া।
তুমি সবার দুঃখে দুঃখী ওগো, সবার সুখে সুখী। তুমি সবার দুঃখে দুঃখী ওগো, সবার সুখে সুখী। তোমার বুক ভরা ওই মমতারে নেই যে তুলনা, তোমার বুক ভরা ওই মমতারে নাই যে তুলনা। তোমার চোখে দেখেছি যে বিশ্বপ্রেমের ছায়া। তুমি ধর্মের ডালি নিয়ে ওগো ধরার মাঝে এলে, তুমি ধর্মের ডালি নিয়ে ওগো ধরার মাঝে এলে, শুধু নামের গুণে ঘুচালে কত দুঃখ যন্ত্রণা। তোমার চোখে দেখেছি যে বিশ্বপ্রেমের ছায়া। এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না, তুমি আমার সাধনা। আমি তোমায় দেখে দেখে যাই প্রিয়ের ছবি এঁকে, আমি তোমায় দেখে দেখে যাই প্রিয়ের ছবি এঁকে। তুমি আমার প্রিয় পরম জীবন দেবতা, তুমি আমার প্রিয় পরম জীবন দেবতা। তোমার চোখে দেখেছি যে বিশ্বপ্রেমের ছায়া। যুগে যুগে এলে তুমি পুরুষোত্তম রূপে, যুগে যুগে এলে তুমি পুরুষোত্তম রূপে। তোমায় ভালোবেসে আমি করব সাধনা, তোমায় ভালোবেসে আমি করব সাধনা। তোমার চোখে দেখেছি যে বিশ্বপ্রেমের ছায়া। এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না, তুমি আমার সাধনা।
তোমার চোখে দেখেছি যে বিশ্বপ্রেমের ছায়া, তোমার চোখে দেখেছি যে মানব প্রেমের ছায়া। তুমি ধর্মের ডালি নিয়ে ওগো ধরার মাঝে এলে, তুমি ধর্মের ডালি নিয়ে ওগো ধরার মাঝে এলে, শুধু নামের গুণে ঘুচালে কত দুঃখ যন্ত্রণা, শুধু নামের গুণে ঘুচালে কত দুঃখ যন্ত্রণা। তোমার চোখে দেখেছি যে বিশ্বপ্রেমের ছায়া, তোমার চোখে দেখেছি যে মানব প্রেমের ছায়া। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। জয় গুরু। এবং নিজেও আত্মপ্রসাদ লাভ করবেন, অন্যকেও লাভ করানোর চেষ্টা করবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।